ধামন্নামিকস্মিতা ওম।
আজ বিপত্তারিণী পুজো, আজ মঙ্গলবার। এই সকাল সকাল বাড়ির সকলের জন্য আমি নিরামিষ তরকারি, কুমড়ো, আলু, পটল দিয়ে ছোলা কড়াই দিয়ে একটা তরকারি আর লুচি করে দিয়েছি। তারপর আমি এই পূজা দিতে যাব, তার জন্য আমি এই দুর্ব ঘাস তুলে নিচ্ছি। এই দুর্ব ঘাস দিয়ে তো লাল সুতো দিয়ে ডোর বাঁধে, আপনারা সবাই জানেন। এই তেরোটা করে গিঁট দিয়ে তেরোটা সুতোর খেয়ে দিয়ে তারপরে দুর্বা ঘাস, আর কি সুন্দর হয়েছে বর্ষার জল পড়ে। আর এই দুর্ব ঘাস দিয়ে আমি এই ডোরগুলো তৈরি করে নিচ্ছি, দেখেছেন তো এইভাবে ডোর। আর আমাদের বাপের বাড়ি এই পূজাটা হয়, এইটা কিন্তু অনেক পুরোনো দিনের পুজো। আর এইভাবে অনেক ডোর আমাদের বসে বসে তৈরি করতে হয়। আর এই বাড়ির সকলার এই বিপত্তারিণী ডোর আমি হাতে বেঁধে দিই। এটা আমাদের একটা ভক্তি, একটা ইচ্ছা যে সব বিপদ আপদ থেকে যেন মা মঙ্গলচণ্ডী সবাইকে রক্ষা করে, সবাইকে ভালো রাখে। তারপর আমি এই বাড়ি থেকে শাড়ি টাড়ি পরে আর তৈরি হয়ে এই বেরিয়ে পড়ছি। এই আমার বাপের বাড়ির পূজাতে আমি যাব। তাহলে চলুন আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই মা মঙ্গলচণ্ডীর মন্দির আর মা মঙ্গলচণ্ডীর পুজো। আমার বাবা যখন প্রথম বাস্তবাড়ি এখানে তৈরি করেছিল তখন থেকে কিন্তু এই মন্দিরটা এখানে প্রতিষ্ঠা হয়েছে। তা প্রায় আজ পঁয়তাল্লিশ বছর হয়ে গেল। কিন্তু এই বাড়ির উঠানে বসে আছি, আমার মামার ছেলে এসেছে, আরও আমাদের আত্মীয় স্বজনরা সবাই এসেছে। আর এই দেখুন কত ব্রতীরা, তারা এখানে বসে বসে আবার ডোর বাঁধছে। আমি বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসেছিলাম। আর এইসব ব্রতীরা বসে রয়েছে, আর ঠাকুরমশাইও পূজায় বসে গিয়েছে। আর এই দিকে হচ্ছে আমার বাপের বাড়ির সবাই চলে এসেছে, এই আমার মাও বসে আছে, আর আশপাশের সবাই আমরা এখানে বসে আছি। পূজাটা কিন্তু আমাদের কাছে একটা ইমোশনাল ব্যাপার। সেই কোন ছোটোবেলা থেকে এই পূজার সঙ্গে যুক্ত। নিজে হাতে করে তেরো রকমের শাক তৈরি তুলে নিয়ে এসেছি, তেরোটা করে লুচি বেলতে হয়েছে। আর এই পূজার সমস্ত কিছু আয়োজন। আর আস্তে আস্তে এখন পূজা অনেক বড় হয়েছে, অনেক আত্মীয়স্বজনরাও আসছে, অনেক ব্রতীরা আসছে, অনেক কিছু হচ্ছে। আর সেই ছোটোবেলা থেকে তখন জানতাম না, তখন এই মাঠে ঘাটে গিয়ে এই শাক টাক তুলে নিয়ে আসা, নিজে হাতে সব করা। এখন রান্নি দিয়ে কিন্তু সমস্ত রান্না হচ্ছে, আর তখন নিজে হাতে আমরা এইগুলো সব করতাম। এখন এত লোকের আয়োজন, এখন আর বাড়ির লোকেরা নিজেরা পেরে উঠতে পারে না। এখন তো কম বেশি প্রায় অনেক লোকজন খায়, আর সবাই এখানে নিয়েও যায়। আর এই দেখুন রান্নিরা সব এখানে ভোগের জিনিসগুলো তৈরি করে দিচ্ছে, এই লুচি। তারপর আমরা সবাই মিলে এই পূজাতে বসে গেলাম। এই হরিতকি জল নিয়ে, কাঁচা টাকা নিয়ে বসে গেলাম। ঠাকুরমশাই আমাদের মন্ত্রপাঠগুলো শুরু করে দেবেন এই উঠানে। আমাদের বাপের বাড়িতে এই পূজাটা কিন্তু মঙ্গলবার করেই হয়। আর এই বিপত্তারিণী পূজা শনিবার মঙ্গলবার হয়, কিন্তু শনিবারটা আমাদের বাড়িতে ডালা পূজা হয়, আর এই মঙ্গলবারটাই বেশি বড় করে পূজাটা হয়। আমাদের যে ঠাকুরমশাই প্রতিষ্ঠা করেছিলেন উনি বলে গেছিলেন প্রতি মঙ্গলবার করে সপ্তাহে আর কি পূজা দিতে, আর এই মঙ্গলবারটাই বড় করে পূজা করতে। সেই থেকে এই যে এখন পূজা করছে তাপস, এর ঠাকুরদা, আর এই তারপরে এর বাবাও পূজা করে গিয়েছে, আর এখন এই নাতি এও পূজা করছে। তাই বংশ পরম্পরা ধরে কিন্তু আমাদের এই পূজাটা করছে, মা মঙ্গলচণ্ডীর পূজা। আর এই পূজার আয়োজন দেখেছেন, সব কিছু গুছিয়ে নিয়ে তারপর আমাদের এই ঠাকুরঘরে পূজা। আর আমার বাবা কিন্তু আর আজ নেই। এই লকডাউনের দ্বিতীয় যে করোনা ঢেউটা এলো, তাতে কিন্তু আমার বাবা চলে গিয়েছে। তাই আজকের দিনটাতে কিন্তু আমার বাবার কথা খুব মনে পড়ছে, আর মনটাও কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে।
আর এই ঠাকুরমশাই কিন্তু পূজাটা করে খুব সুন্দর, যেমনি মন্ত্রপাঠ করে তেমনি চণ্ডীপাঠ করে, গীতাপাঠ করে, খুব সুন্দর। তারপরে এই হাতে ফুল টুল সব কিছু নিয়ে আমরা এই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমরা এখানে তৈরি হয়ে গেলাম।
নাম তার বিদর্ভ রাজা, সতী সাধ্য বীরপতি, তার নাম গুণবতী।
তারপর পুষ্পাঞ্জলি হয়ে গিয়েছে, ঠাকুরমশাই ব্রতকথা পাঠ করছে।
গুণে সরস্বতী সম রূপে লক্ষ্মী পায়, পরিতে সদরত দিনের সংহার, বিপদ তারিণী ব্রত করিতে প্রচার, মহামায়া মহামায়া কইরা বিস্তার। ধ্যান যে ধার্মিক রানী দয়াবতী সতী, তাহারও মদিভ্রষ্ট কইল সম্পদে। শ্রবণ কর এক আশ্চর্য ঘটনা, চামারিনীর সতার হইল মিত্রতা, নানা দ্রব্য উপহার তারে দিল।
আপনারা তো সবাই জানেন এই মঙ্গলচণ্ডী পূজার কথা। এখানে সমস্ত এখানে গোমাংস দিয়েছিল যে চণ্ডালিনী, তার পরিবর্তে রাজার ঘরে কিন্তু সব ফুল ফল হয়েছিল। যে রানিমা মা মঙ্গলচণ্ডীর কৃপায় দেখেছি সব চুবড়ি ভর্তি করে যে তার চামারির বন্ধু গোমাংসের পরিবর্তে এখানে সমস্ত ফল ফুল হয়েছে। তাই এই ব্রতের নিয়মে কিন্তু আমরা সবাই মিলে এখানে ফল ফুলই দেখছি, পান সুপারি ফল ফুল। আর পূজা শেষে কিন্তু সবাই আমরা এখানে সিঁদুর পরছি, আর এই হাতে লোহা আছে, আর এই সিঁদুর পরছি। এটাই আমার আমাদের এখানটা প্রতিদিন এইভাবেই করা হয় প্রতি পূজাতে একে অপরকে। এটাও কিন্তু একটা খুব ভালো লাগার বিষয় আর খুব ইমোশনাল বিষয়। বিপদ যে তাড়ায় তাকেই বলা হয় বিপত্তারিণী পুজো। আর এই দেখুন না, বাড়িতেও পূজা হচ্ছে, অনেক জায়গায় চণ্ডীমণ্ডপে পূজা হচ্ছে। তাই পশ্চিমবঙ্গে কিন্তু এই পূজাটা সব জায়গাতেই আছে, এই বিপত্তারিণী পুজো। আর এই দেখুন এখানে সব ভোগের জিনিসগুলো তৈরি হয়েছে, আর একটা একটা করে প্যাকেট সব তৈরি করা হচ্ছে, যারা সব ব্রতীরা আছে সবাইকে দেওয়া হবে। আর তারপর ঠাকুরমশাই আমাদের এখানে হোম করতে বসে গেলেন। এই হোমের আগুনে উনি ঘি দিয়েছে, তারপরে হোম শুরু হয়ে গেল।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা বিষ্ণু সুরায় দেবে স্মরাদমে স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং।
আর হোমের পরে ঠাকুরমশাই আরতিটাও করলেন। আর আরতি শেষে আমাদের পূজা প্রায় কমপ্লিট, সবাইকে ঠান্ডা জল খাওয়ানো হচ্ছে। ব্রতীরা সকাল থেকে উপোস করে আছে। আর তারপরে এই প্যাকেট করে সবাইকে দেওয়া হবে। এই পাড়া সম্পর্কে একটা দাদা আর আমার মামাতো ভাই, এরা সবাইকে দিচ্ছে। তারপর ব্রতীরা এই সবার শেষে কিন্তু এই তেরো রকমের শাক, তেরোটা লুচি, তেরো রকমের ফল, এই সব কিছু আমাদের দাওয়ায় বসে সব আশপাশের বাড়ির সমস্ত লোকজনেরা, আত্মীয় স্বজনেরা সব এক এক করে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। কয়েকটা ব্যাচ আগে হয়ে গিয়েছে। তারপরে এই আমার বাবা শ্রীযুক্ত ঈশ্বর হীরালাল চন্দ্র মহাশয়, ইনি এই আমার বাবা মারা গিয়েছেন, আর এই এই প্রতিষ্ঠা উনি করে গিয়েছেন। আর সব শেষে কিন্তু আমি এই ভোগের লুচি খেতে বসে পড়েছি। এই আমার ভাই আমাকে সব কিছু গুছিয়ে এখানে দিল। তারপর আমি এই ঠাকুরের নাম করে সারাদিন পরে আমি এই ভোগের লুচি খেতে বসেছি। আমার মা আছে, মামাতো ভাই আছে, সবাই খেতে বসেছে। আমার তো একটু হাঁটুর সমস্যা আছে, তাই নিচে আর বসতে পারলাম না। সবার সাথে কথা বলতে বলতে এই খেয়ে নিচ্ছি।
আর এই পূজাতে তো অন্য জিনিসটা চলে না, এখানে এই তেরো রকমের লুচি, তেরো রকমের শাক ভাজা, তেরো রকমের ফল, এটাই কিন্তু। তাহলে আজকের ভিডিওটাই এই পর্যন্তই। আমার বাপের বাড়ির পূজা অনেক দিনের পুরনো পূজা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। তারপর আমার পেজটিকে ফলো করে সবাই পাশে থাকবেন। আপনার সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনাদের সঙ্গে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।